হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে ভুট্টা চাষ সম্পর্কে কিছু আলোচনা করব। যে কথাগুলো না বললেই নয়, আপনারা যখনই ভুট্টা চাষ করেন অনেকেই ক্ষতিগ্রস্ত হন। তার জন্য আমি আর এই কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা ভুট্টা চাষ করে অনেকটা বেশি লাভবান হতে পারবেন। প্রথমত আপনাদেরকে ভুট্টার এই বীজগুলো সংগ্রহ করতে হবে, খুবই ভালো উন্নত মানের, তাহলে আপনারা ভুট্টা চাষ করে একটু সাফল্যের দিকে যেতে পারবেন। ভুট্টার বীজ মেন হলো প্রধান। তারপরে আপনারা কতটুকু পরিমাণ ফাঁকা করে ভুট্টা চাষ করবেন সেই সম্পর্কেও কিছু কথা বলবো। আর যে কথাগুলো না বললেই নয়, আপনারা পিলিতে অনেক সময় ভুল করেন, ভুট্টার গাছ ঘন লাগান, সেজন্য ফলগুলো অথবা বাধাগুলো ছোট হয়। আপনারা অনেকেই জানেন না। আজকে ভিডিও থেকে আপনারা সে ভুলগুলো সংশোধন করতে পারবেন।
আমরা অনেকেই ভুল করে ভুট্টা রোপণ করতে গিয়ে ভুল করে, সেজন্য আমরা কিন্তু ফল পাই না। আমরা যদি সঠিক নিয়মে ভুট্টা চাষ করি তাহলে ভুট্টা থেকে আমরা অনেক লাভবান হতে পারি। যেমন আমরা নিয়ম বলতে বোঝায় ভুট্টার একটা মাপ আছে, সেই মাপটা হলো আমরা কিন্তু অনেকে জানি না, জানি না বিধায় আমরা কেউ ঘুনে লাগা ফেলাই, কেউ পাতলা করে ফেলাই, ফল ওই ফিলেও কম হয়, ঘন লাগালেও কম হয়। সেজন্য একটা নির্ধারিত মাপ আছে। আমরা যদি মাপটা সঠিকভাবে জানি আর ভুট্টা রোপণ করি তাহলে কিন্তু সে থেকে আমরা অনেক বেশি লাভবান হতে পারি। মাপটা যেমন আমরা আইরে যখন তিল্লিতে কাটি তখন কিন্তু আমরা মাপটা জানি না, আইরে চাইতে যায়, লম্বায় আমরা বেশি ভীষণ বেশি দিয়ে ফেলি। আমরা কিন্তু সঠিক নিয়মে রোপণ করি, বীজ হলো বেশি লাগবে না, ভুট্টা ফলন বেশি হবে। সেজন্য আমরা কতটুক পরিমাপ অনুযায়ী আমরা ভুট্টা রোপণ করব সেই সম্পর্কে কিছু তথ্য আজকে আপনাদেরকে বলবো, ভিডিওর মাধ্যমেও দেখাবো। আপনারা সে থেকে অনেক কিছু শিক্ষা নেবেন, শিক্ষা নিয়ে ভুল সংশোধন করে আপনারা ভুট্টা রোপণ করবেন, তাহলেই আপনারা অনেক বেশি ফলন পাবেন। আমরা আয়ের লম্বায় যখন ভুট্টা রোপণ করি তখন কিন্তু আমরা কেউ 7 ইঞ্চি, কেউ 8 ইঞ্চি, কেউ 6 ইঞ্চি দিয়ে দিই। ভুট্টা রোপণ করবেন আপনারা লম্বায় যখন দিবেন 10 ইঞ্চি পর পর ভুট্টা ফেলে যাবেন, ফেলে উপরে মাটি দিয়ে ঢেকে দিবেন, ভুট্টা সুন্দরভাবে জ্বালায় উঠবে। তাহলে আমরা লম্বায় দিব হলো 10 ইঞ্চি পর পর, আইরে দিব আমরা 26 থেকে 28 ইঞ্চি পর। আমরা আইরে 28 ইঞ্চি অথবা 26 ইঞ্চি এই দুটার একটা বেছে নিব। আর আমরা 10 দিতে পারি, 11 দিতে পারি। 11 দিলেও ভালো হয়, কানগুলো খুব সুন্দরভাবে মোটা তাজা হয়ে উঠবে, সে থেকে আমরা অনেক বেশি ফল পাবো। যে কটা ফলই আসবে গাছ খাতে সে কটা ফলই পুষ্ট হবে। আর আমরা যদি এভাবেই ভুট্টা রোপণ করি তাহলে ভুট্টা থেকে আমরা অনেক বেশি লাভবান হতে পারবো।
তাহলে আমরা এ থেকে জানতে পারলাম ভুট্টার বিছনগুলো লম্বায় কয় ইঞ্চি পর পর দিব, আইরায় কয় ইঞ্চি পর পর পিলি টানবো।
আমরা যদি এই ভিডিও অনুযায়ী আমরা যদি ভুট্টা রোপণ করি তাহলে আমরা কিন্তু অনেক বেশি লাভবান হতে পারি। কারণ প্রথমেই বলেছি আমি, ভুট্টার সংগ্রহ করতে হবে জাত, সে জাতটা খুবই ভালো হতে হবে, উন্নত মানের, রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে আছে কিনা সেই সম্পর্কে আগে আমাদের জানতে হবে, তারপরে কিন্তু আমরা ভুট্টা রোপণ করব। আমরা অনেকে এই ভুট্টা থেকে বিছন রেখে দিই, বিছন রেখে আমরা সেদিকে কিন্তু ভুট্টা চাষ করি, আমরা কিন্তু সে থেকে কাঙ্ক্ষিত ফল পাই না। সেজন্য আমরা যে ভালো উন্নত মানের জাত আছে সেই জাতের বিছন আমরা অফিসের মাধ্যমে সংগ্রহ করব, সংগ্রহ করে এতে রোপণ করব, তাহলেই আমরা ভুট্টা থেকে অনেক অনেক বেশি ফল পাবো। আসুন বন্ধুরা, দেখুন আমার ক্ষেতে কি পরিমাণ ফল রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ক্ষেতে সুন্দর মতন ফলগুলো বের হচ্ছে, কারণ ভুট্টার রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ আছে আর ভুট্টাগুলো খুব ভালো ও উন্নত মানের। দেখুন ভুট্টাগুলো কেবল বের হয়েছে, এক সপ্তাহ হয়নি। ভুট্টাগুলোর চেহারা কি, দুটা ভুট্টা কিন্তু একসঙ্গে বের হয়নি, একটু আগ পিছ হয়েছে, তারপর দুটো ভুট্টার সাইজ কিন্তু একই রকম, কারণ উন্নত মানের পিছনে একটি মানসম্পন্ন গুণ আলাদা। আর আমরা উন্নত মানের বিছন চাষ করে অনেক বেশি উন্নতি করব, আমাদের আশা চিন্তা ভাবনা একটাই।